হ্যালো কলিজার ভাই ব্রাদারেরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম ক্লোকটারে পাথরের ভিতর ঢুকা অসাধারণ টিপস এন্ড ট্রিক্স। এই টিপস ইউজ করলে তুমি খুব সহজে ক্লোকটারে এনিমিদের খেলাইতে পারবা। এছাড়া তোমার কাছে যদি কয়েন না থাকে, তুমি কিন্তু খুব সহজে এখান থেকে স্লো ডার কিনে নিয়ে এখানে বসে থাকি খুব সহজে তোমার টিমমেটদের রিভাইভ দিতে পারবা। তো কলিজার ভাই ব্রাদাররা, টিপস এন্ড ট্রিক্স করতে তুমি ক্লোকটারে এলিভেশন আসবা। ক্লোকটারে এলিভেশন আসার পর তুমি জাম্প করে করে এখানে আসার পর দৌড়ানি অবস্থায় তোমার নেট কালেকশনটা অফ করে দেবা। তোমার নেট কালেকশনটা অফ করে দেওয়ার পর যখন তোমার নেট পিং 400 থেকে 500 দেবে, তুমি বাম সাইড দিয়ে এই দিক দিয়ে এই সামনের দিকে যাইতে থাকবা। তো কলিজার ভাই ব্রাদাররা, তুমি সামনের দিকে যাইতেই থাকবা যতদূর পর্যন্ত আমি দেখাই দিচ্ছি। এই চ্যানেলের টিপস এন্ড ট্রিক্সের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যারা যারা এই চ্যানেলে নতুন আছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাইতে। তো যাই হোক, তুমি এই লোকেশনে আসার পর তোমার নেট কালেকশনটা আবারও চালু করে দিবা। নেট কালেকশনটা চালু করে দেওয়ার পর তুমি সামনের দিকে আগাতে থাকবা যতক্ষণ না তোমার নেট ঠিক হচ্ছে। তো কলিজার ভাই ব্রাদাররা, ওই চোঙ্গার ভিতর যতক্ষণ না তোমার ঢুকাই দিচ্ছে ততক্ষণ তুমি সামনের দিকে দৌড়াতে থাকবা। কিছুটা সামনের দিকে এগোলেই দেখতে পারবা যে চোঙ্গার মধ্যে তুমি ঢুকে গেছো। এখান থেকে খুব সহজে তুমি র্যাঙ্ক পুশ করতে তো পারবাই, প্লাস তুমি যদি সান্তিনো ক্যারেক্টার নিয়ে আসো, সান্তিনো ক্যারেক্টার ইউজ করে তুমি ভেন্ডিং মেশিন থেকে ফ্রি আপনি এখানে বসে থাকতে পারবা। অনেকগুলা কিল করার জন্য তুমি নিয়ে আসবে একটা পোর্টাল। পোর্টালটা বাইরে এরকম করে ফেলার পর তুমি খুব সহজে এখান থেকে অনেকগুলা কিল করে নিতে পারবা। তো এই টিপস এন্ড ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।